আজকে আমরা দেখছি চন্দ্রগ্রহণ। আজকের তারিখ 8ই সেপ্টেম্বর 2025। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ফোনের মাধ্যমে তোলা এবং যথেষ্ট জুম করে তোলা। ভিডিওটা হতে প্রায় কয়েক ঘন্টা সময় লেগেছে, কিন্তু আমি একদম ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটি 1 মিনিটের মধ্যে এনেছি আপনাদের দেখার সুবিধার্থে। আমরা প্রথম থেকে দেখলাম যে গ্রহণ শুরু হয়ে গেছে। গ্রহণ শুরু হয়ে গিয়ে চাঁদের উপরে একদম পৃথিবীর ছায়া পড়েছে এবং যখন একদম সম্পূর্ণ গ্রহণের কাছাকাছি তখন আমরা red moon দেখতে পাচ্ছি। এবার সম্পূর্ণ গ্রহণের পরে চাঁদের থেকে পৃথিবীর ছায়া আবার সরে আসতে শুরু করেছে, যার জন্য অন্য প্রান্তে আবার আলো দেখা যাচ্ছে। আমরা বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী রইলাম। এবার চলুন কটা ছবি দেখে নেওয়া যাক। একদম গ্রহণের প্রথম অংশে এগুলো আস্তে আস্তে গ্রহণ এগোচ্ছে যত তত চাঁদেরও আকৃতি চেঞ্জ হচ্ছে। এরপরে রেড মুনের দেখা পাওয়া গেল। এখনও পুরোপুরি red moon হয়নি, পূর্ণগ্রাসের দিকে এগোচ্ছে। পূর্ণগ্রাস প্রায় শেষের দিকে এবং এই হলো পূর্ণগ্রাস, যেটাকে আমরা red moon বলছি। এবার ছায়া সরতে শুরু করছে, যার জন্য আমরা চাঁদের অন্য প্রান্তটা আলোকিত হতে শুরু করেছে। নমস্কার, সকলে ভালো থাকবেন।